নমস্কার বন্ধুরা, চলে আসলাম খুবই গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে। এই মুহূর্তে বাংলার আবহাওয়ায় আর একটু পরিবর্তন ঘটল, অবশেষে বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়ল। ইতিমধ্যেই ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে কিন্তু বৃষ্টি বাড়ার সঙ্গে সঙ্গে লাল সতর্কবার্তা জারি করে দিয়েছে তারা। তবে এখানে আমরা দেখতে পাচ্ছি আগামীকাল বৃহস্পতিবার 26 তারিখে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং যার মধ্যে কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, হুগলি অর্থাৎ দুই 24 পরগনা, এদিকে নদিয়া ডিস্ট্রিক্ট হয়ে দুই বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, বাঁকুড়া এবং কোলাঘাট রয়েছে। তার সঙ্গে রয়েছে বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর এবং উত্তরবঙ্গেরও কিছু জায়গা। এছাড়াও উপকূলের দীঘা, কন্টাই, মন্দারমণি, হলদিবাড়ির সময় তারা অন্যান্য অংশগুলিতে কিন্তু এবারে বৃষ্টির যে পরিস্থিতি সেটা কিন্তু কিছুটা হলেও বাড়তে পারে। আপনাদেরকে দেখাবো পরবর্তী 10 দিন কত মিলিমিটার বৃষ্টি হতে পারে বাংলার ওপরে। তো ভিডিওটিকে বিনা স্কিপ করে দেখতে থাকুন। তো আমরা সবার প্রথম চলে যাব এই মুহূর্তের কন্ডিশনটা কেমন আছে বাংলার ওপরে। তো আমরা সবার প্রথম চলে যাই উপগ্রহ চিত্রে। ইতিমধ্যেই সন্ধেবেলার দিকে কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন কলকাতা এবং তার আশেপাশের জায়গাগুলিতে বৃষ্টি আরম্ভ হয়েছে, যার মধ্যে আমরা দেখতে পাচ্ছি মেঘ ব্যাপক পরিমাণে রয়েছে কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, খড়গপুর, কোলাঘাট সমেত দীঘা, মন্দারমণি এদিকগুলোতে। একই সঙ্গে মুর্শিদাবাদ, সিউড়ি, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর দিকে পুরোপুরিভাবে কালো মেঘে ঢাকা রয়েছে এই জায়গাগুলিতে। একই সঙ্গে ওপার বাংলারও রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, রংপুর, কালাই এবং মালদার দিকটাতেও মেঘে ঢেকে গেছে, রেখে রয়েছে দক্ষিণ দিনাজপুর সাইডটাতেও। একবার যদি আপনাদেরকে আমরা আবহাওয়া রেডারে নিয়ে যাই তাহলে হয় এই মুহূর্তে কোথায় কোথায় বৃষ্টি হবে এবং রাত্রেবেলার দিকে কোথায় কোথায় বৃষ্টি হবে সেটা দেখিয়ে দিই। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ব্যারাকপুরের উত্তর ভাগ, যেখানে গোর্ধাপি, চন্দননগর, বারাসাত এদিকগুলোতে কিন্তু ইতিমধ্যে বৃষ্টি নেমেছে। হাবড়া এবং নাগরখাড়া পশ্চিমভাগেও ইতিমধ্যে বৃষ্টির পরিস্থিতি তৈরি হয়েছে। একই সঙ্গে জয়নগর, বারুইপুর, উলুবেড়িয়া, তারপর হচ্ছে আমতা, জঙ্গলপাড়া, মাসাদ, সিঙ্গুর, জগৎবল্লভপুর, চন্দ্রকোনা, আরামবাগ, গোয়ালতোড়, তমলুক, কোলাঘাট, খড়গপুর এই দিকগুলোতেও কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে তৈরি হচ্ছে। একই সঙ্গে বাঁকুড়া, রঘুনাথপুর, পুরুলিয়া, আসানসোলের পূর্বভাগ, শালতোড়া, গঙ্গাজলঘাটি, রানীগঞ্জ, শালদিয়া, ইন্দপুর এদিকগুলোতেও কিন্তু আমরা বৃষ্টির যে পরিস্থিতি সেটা দেখতে পাচ্ছি। এদিকে ওপার বাংলার যশোর, লোহাগাড়া, ফরিদপুর, পাবনা, নাগরপুরের কিছু জায়গা, মাগুরা, যশোর, নড়াইল, অভয়নগর এদিকগুলোতেও একটা বৃষ্টির যে পরিস্থিতি সেটা তৈরি হচ্ছে। আর এখানে উড়িষ্যার দিকেও ইতিমধ্যে বৃষ্টির পরিস্থিতি তৈরি হয়ে গেছে গিয়ে বিভিন্ন জায়গায় জায়গায়। এবার আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোড়ে, দেখে নেবো এই মুহূর্তে কোথায় কোথায় কতটা বৃষ্টি হচ্ছে। তারপর আপনাদেরকে কিন্তু আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তি থেকে তুলে ধরবো প্রেস বিজ্ঞপ্তিটা। তো মোটামুটি রাত্রেবেলার দিকে আছি, এই মুহূর্তে যে বৃষ্টি আরম্ভ হয়েছে এবং রাত্রেবেলাও এমন ঝিরিঝিরি বা মাঝারি মানের যে বৃষ্টিটা রয়েছে সেটা সারারাত্রি চলতে পারে এবং ভোরবেলা থেকে কিন্তু এই বৃষ্টির পরিমাণটা কিছুটা হলেও বন্ধুরা বাড়তে পারে, সেটাই কিন্তু নতুন আপডেটে আপাতত উঠে আসছে। তারপরে 26 তারিখে গিয়ে তো আমরা দেখতে পাচ্ছি ভালো মতনই বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে কলকাতা এবং তার চারিদিকের অংশগুলিতে প্রচণ্ড বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। একবার আপনাদেরকে আমরা আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তিটা দেখিয়ে তারপরে কিন্তু এখান থেকে এসে আমরা 26 তারিখ থেকে তুলে ধরবো। তো বন্ধুরা, আমরা চলে আসলাম মৌসম ভবনের একদম লেটেস্ট আপডেট, যেখানে দেখুন দুই বঙ্গের জন্য বলা হচ্ছে আজ আমরা তো দেখতে পাচ্ছি যে 25 তারিখে আবহাওয়া দপ্তর কমলা সতর্কতা জারি করে দিয়েছে, যেখানে গত আগের দিনও তার 25 তারিখ অর্থাৎ 24 তারিখও আমরা দেখেছিলাম যে কোনো সতর্কতা কমলা ছিল না দক্ষিণবঙ্গে, কিন্তু যেহেতু আবহাওয়া পরিবর্তনশীল, যখন তখন পরিবর্তন হয়ে যায়, তার কারণে কিন্তু আবহাওয়া দপ্তর শেষমেশ 25 তারিখে কমলা সতর্কতা দিতে জারি করতে বাধ্য হয়েছে। একই সঙ্গে আমরা এখন অবধি দেখতে পাচ্ছি 26 তারিখে কিন্তু হলুদ সতর্কতা আবহাওয়া দপ্তর জারি করেছে, তা আবার ভারী বৃষ্টির। জানি না পরবর্তীকালে 27 এবং 28-এর জন্য কোনো সতর্কতা আবহাওয়া দপ্তর জারি করবে কি না, যদি আনে অবশ্যই আমরা কিন্তু নতুন আপডেটের মাধ্যমে পৌঁছাবো। এবার দেখছি আমরা যদি উত্তরবঙ্গেরটা দেখি, তাহলে কিন্তু উত্তরবঙ্গের আমরা দেখতে পাচ্ছি এবং সিকিমের সাইডে আপাতত 26 তারিখেও আমরা লাল এক্সট্রিমলি হেভি রেনফল, মানে অতি ভারী বৃষ্টি, এক্সট্রিমলি মানে খুবই প্রচণ্ড বৃষ্টির লাল সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি আবহাওয়া দপ্তর জারি করেছে। একই সঙ্গে সেপ্টেম্বরের 27 তারিখেও কিন্তু কমলা সতর্কতা আবহাওয়া দপ্তর জারি করেছে, তাও সেটা ভেরি হেভি রেন মানে অতি ভারী বৃষ্টির। আর 25 তারিখে আবহাওয়া দপ্তর লাল সতর্কতা, যখন আমরা এই আপডেটটি করছি 25 তারিখ রাত্রেবেলা, এটা 10 দিনের ভ্যালিড থাকবে এই আপডেটটি। তো এদিন কিন্তু এক্সট্রিমলি হেভি রেনফল মানে উত্তরবঙ্গে খুবই প্রচণ্ড প্রবল বৃষ্টি, ভয়াবহ বৃষ্টির আবহাওয়া দপ্তর লাল সতর্কতা জারি করেছে। এবার চলুন উইন্ডি থেকে আরও বিস্তারিত আপনাদের কাছে আমরা তুলে ধরি। আমরা যখন 25 তারিখ গিয়ে 26 তারিখ ভোর রাত্রে দেখতে পাচ্ছি, সে সময় দক্ষিণবঙ্গের জেলাগুলি যেমন গঙ্গাসাগর, নামখানা, হলদিবাড়ি, দীঘা, কন্টাই, জয়নগর, ডায়মন্ড হারবার, মহিষাদল, বাজকুল, বারুইপুর, কেয়াতলা, বিষ্ণুপুর, নিউটাউন, বাদুড়িয়া, স্বরূপনগর, পানিহাটি, হাবড়া, কাঁচরাপাড়া, চাকদা, পান্ডুয়া এদিকগুলোতে কিন্তু আমরা মাঝারি মানের বৃষ্টি দেখতে পাচ্ছি এবং মাঝারি থেকে কোথাও কোথাও হালকা হালকা বৃষ্টিও চলতে পারে। যেমন হালকা হালকা বৃষ্টির মধ্যে রয়েছে আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল, পুরুলিয়া, বাঁকুড়া এবং মুর্শিদাবাদ এবং বীরভূম, পুরুলিয়া, সরি মুর্শিদাবাদ, বীরভূম এবং বহরমপুর সাইডটাতে। বাদবাকি বাংলাদেশেরও দক্ষিণবঙ্গে তেমনই হালকা হালকা বৃষ্টি চলবে। এদিকে উত্তরবঙ্গে কিন্তু গভীর রাত্রে বৃষ্টি বাড়তে পারে উত্তরবঙ্গ এবং অসমের জেলাগুলিতে এবং বাংলাদেশের রংপুর দিকটাতে। তারপরে যদি আমরা আরেকটু এগিয়ে যাই, আরেকটু এগিয়ে গেলে গভীর রাত্রে থেকে যখন আমরা ভোরবেলা দিকটাতে প্রবেশ করছি, আজ যেমন ভোরবেলা থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় বৃষ্টি আরম্ভ হয়েছে, আগামীকালও কিন্তু বৃহস্পতিবার 26 তারিখে যেহেতু ওই দিনটাতে বৃষ্টির পরিমাণ বেশি থাকবে, তার ফলে ভোরবেলা থেকেই কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। যার মধ্যে আমরা দেখতে পাচ্ছি দুই 24 পরগনা, যেমন উত্তর এবং দক্ষিণ 24 পরগনা নিয়ে কলকাতা, এদিকে চন্দননগর অর্থাৎ হুগলি ডিস্ট্রিক্টের দিকে, এদিকে হাওড়া দিকে আমরা দেখতে পাচ্ছি যেমন পানিহাটি, ব্যারাকপুর, বজবজ, সিঙ্গুর, মাসাদ, কাঁচরাপাড়া, চাকদা, পান্ডুয়া, মেমারি, এদিকে বনগাঁ, স্বরূপনগর, হাবড়া, নাগরখাড়া, বাদুড়িয়া, টাকি, বসিরহাট, হিঙ্গলগঞ্জ এদিকটাতেও মোটামুটি মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে পূর্ব বর্ধমানের দিকটাতে এবং পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, গুসকরা, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, বহরমপুর এদিকটাতেও মোটামুটি মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। সঙ্গে কোলাঘাট, আরামবাগ, উলুবেড়িয়া, খড়গপুর এবং বালিচক এখানেও মাঝারি মানে বৃষ্টি দেখতে পাচ্ছি। এদিকে ঝাড়গ্রাম, চাকুলিয়া, বিষ্ণুপুর, কোতুলপুর, সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন হালকা হালকা বৃষ্টি হতে পারে সেই সময়টা। আর একই সঙ্গে একই সময়ে ওপার বাংলার রাজশাহী, মেহেরপুর, শৈলকুপা, পাবনা, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর এবং অভয়নগর, শ্রীকান্তপুর, কোচাঁদপুর, মাগুরা, আলমডাঙ্গা, পাংশা, ভেড়ামারা, এদিক লালপুর এখানে কিন্তু মাঝারি মানে বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলিতে যেমন ভারী বৃষ্টি চলছিল চলবে এবং অসমে যেমন ভারী বৃষ্টি চলছিল চলবে, ত্রিপুরাতে হালকা হালকা বৃষ্টি চলবে। তারপরে এগিয়ে গেলে ভোরবেলা থেকে সকালবেলার মধ্যে যখন আমরা প্রবেশ করছি, অর্থাৎ 5টা বা 5টার পর, সে সময় কিন্তু বৃষ্টির পরিমাণ যথেষ্টভাবে বেড়ে যাবে এবং অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। যেমন বনগাঁ, চাকদা, রানাঘাট, বগুলা, শান্তিপুর এদিকগুলো পুরো লাল হয়ে গেছে দেখতে পাচ্ছেন। একই সঙ্গে কলকাতা, খড়দা, চন্দননগর, ব্যারাকপুর, পলতা, ইছাপুর, পানিহাটি এদিকগুলোতে, সোদপুর দিকটাতে আমরা মোটামুটি ভালোই বৃষ্টি দেখতে পাচ্ছি। মাঝে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা একটা রয়েছে। এদিকে আবারও আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান হয়ে দুর্গাপুর, গুসকরা, কাটোয়া, বোলপুর এদিকগুলোতেও মোটামুটি ভালোই বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। পুরুলিয়া এবং বাঁকুড়ার কিছু অংশ এবং পুরুলিয়া এই দিকগুলোতে কিন্তু মাঝারি মানে বৃষ্টি চলবে এবং বীরভূম, মুর্শিদাবাদেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। মালদা, দক্ষিণ দিনাজপুরেও কিন্তু আমরা মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। ওপার বাংলাতেও রাজশাহী, মেহেরপুর, পাবনা, শৈলকুপা, যশোর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এদিকগুলোতে আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। আর উত্তরবঙ্গের জেলাগুলিতে শিলিগুড়ির দিকটাতে অতি ভারী বৃষ্টি চলবে যেমন চলছে তেমনটাই। তারপরে আরেকটু এগিয়ে গেলে সকাল থেকে দুপুরের মধ্যে যদি আমরা যাচ্ছি সকাল 9টার পর, সে সময় কিন্তু বৃষ্টি বাড়বে। দেখুন নদিয়া ডিস্ট্রিক্ট, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, গুসকরা, বোলপুর, এদিকে দুর্গাপুর হয়ে আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, সিউড়ি, রামপুরহাট, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, জঙ্গিপুর, ধুলিয়ান এদিকগুলোতে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি বাড়তে চলেছে। সঙ্গে দক্ষিণ দিনাজপুর সাইডে যেমন গঙ্গারামপুর, বালুরঘাট, হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, রায়গঞ্জ এদিকগুলোতে বৃষ্টি বাড়বে। করণদিঘি এবং কিষানগঞ্জ, ইসলামপুর, নকশালবাড়ি, ঠাকুরগঞ্জ এদিকগুলোতে হালকা হালকা বৃষ্টি চলবে। কিন্তু ওপার বাংলার দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, রংপুর, গোরঘাট, বগুড়া, সিংড়া, শৈলকুপা, পাবনা, যশোর এবং লোহাগাড়া এদিকগুলোতে কিন্তু কোথাও অতি ভারী বৃষ্টি এবং কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। বাদবাকি কলকাতা, কোলাঘাট, বারুইপুর, জয়নগর, গোসাবা এবং উপকূলবর্তী অংশগুলিতে সেখানে কিন্তু মাঝারি মানে বৃষ্টি চলবে, হালকা থেকে মাঝারি। এবং বাংলাদেশের শ্যামনগরও তাই, এদিকে আবার কলাপাড়া, বরিশাল, মঠবাড়িয়া, লালমোহন, ফরিদপুর, মাদারীপুর হালকা হালকা বৃষ্টি চলবে। তারপর আমরা 26 তারিখে মোটামুটি সারাদিনই অনেক দিন অনেকটাই কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। আমরা 26 তারিখে হোল্ড করলাম বেশি করে এর জন্য, 26 তারিখে আপডেটটা বোঝানোর জন্য। 27 তারিখ গেলে আমরা 27 তারিখেও কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি দেখতে পাচ্ছি।
মোটামুটি ভালোই বৃষ্টি রয়েছে, অর্থাৎ 26 আসতে হচ্ছে, 26 সাথে দুদিনও চলবে বৃষ্টি। তারপরে এই নিম্নচাপটি আস্তে আস্তে করে চলে যাবে উত্তরপ্রদেশের দিকে এবং নেপালের দিকে, যার ফলে কিন্তু নেপালে ভয়াবহ বিধ্বংসী পরিমাণে বৃষ্টি আমরা চান্স দেখতে পাচ্ছি। একই সঙ্গে উত্তরপ্রদেশ, তারপরে হচ্ছে উত্তরাখণ্ড, এদিকেও ব্যাপক পরিমাণে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। এরপর আমরা 29 তারিখ যদি যাই, 29 তারিখে কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি, কয়েক পশলা বৃষ্টি দেখা যেতে পারে, তবে 100% কোনো গ্যারান্টি দেওয়া যাবে না। কিন্তু এরপরেই আবার একটি নতুন নিম্নচাপ আসছে। দেখুন, দক্ষিণ চীন সাগর থেকে আবার একটি নতুন নিম্নচাপের সঞ্চার হওয়া শুরু হয়ে গেছে গিয়ে কবে? 30 তারিখ থেকে। 30 তারিখের পর এবং এদিকে আবার একটি নতুন টাইফুন তৈরিও হচ্ছে। তো 30 তারিখের পর থেকে যদি আমরা দেখতে থাকি, দেখুন এখানে কিন্তু সেই নিম্নচাপটা সরাসরি এদিকে আবারও প্রভাব বিস্তার করছে বঙ্গোপসাগরের দিকে, যার কারণে এটা মায়ানমার হয়ে আমরা দেখতে পাচ্ছি কি উত্তরবঙ্গের দিকে প্রবেশ করছে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টি। আর সঙ্গে সঙ্গে 1 তারিখ থেকে আবারও কিন্তু নতুন মাসে নতুন নিম্নচাপ, যার ফলে আবারও নতুন করে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আর উত্তরবঙ্গের জেলাগুলি আবারও কাঁপাবে, প্রচণ্ড বৃষ্টি রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে এবং এদিকে মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরার দিকটাতে 2 তারিখে গেলে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। আর উত্তরবঙ্গ বাড়বে বৃষ্টির পরিমাণ এবং বাংলাদেশেও বৃষ্টির পরিমাণ বাড়বে। 3 তারিখে গেলেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি মোটামুটি মাঝারি এই থেকে ভারী বৃষ্টি হতে পারে কিছু কিছু জায়গায়। এবং শুক্রবার 4 তারিখ গেলে 4 তারিখেও কিন্তু আমরা মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। দেখুন রংপুর, উত্তরবঙ্গের জেলাগুলি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং কলকাতা এবং আশেপাশে হালকা হালকা এবং মাঝারি মাঝারি বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। 4 তারিখ অবধি টোটাল আপডেট আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। এরপরে যদি আরও কোনো পরিবর্তন আসে আমাদের কাছে, অবশ্যই আপনাদের কাছে সবার প্রথমে তুলে নিয়ে আসার চেষ্টা করব। তো এখনকার জন্য এতটাই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।